বাংলাদেশের বিভিন্ন জায়গা চিনবেন যেভাবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এন্ড ভালো লাগলে আমার অরিজিনাল পেজ your জয়কে ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। দুজন লোক মারপিট করছে, তৃতীয় ব্যক্তি এলো, দেখলো, চলে গেল। তাহলে ভাই এটা রংপুর। দুজন লোক মারপিট করছে, তৃতীয় ব্যক্তি এলো, মারপিট থামাতে গেল। প্রথম দুজন এক হয়ে তৃতীয় লোককে ধরে পিটিয়ে দিল। বুঝবেন ভাই আপনি কুমিল্লায় আছেন। দুজন লোক মারপিট করছে, তৃতীয় ব্যক্তি এলো, বলল, "আমার বাড়ির সামনে মারপিট করো না, অন্য কোথাও যাও।" ভাই আপনি খুলনায় আছেন। দুজনে মারপিট করছিল, তৃতীয় ব্যক্তি এক কার্টুন বিয়ার নিয়ে এলো। তিনজনে একসাথে বসে পড়লো, খিস্তি কামারি করলো তিনজন মিলে। তারপর বন্ধুত্ব পাঠিয়ে বাড়িতে ফিরে গেল। তাহলে আপনি নিশ্চিত সিলেটে আছেন। দুজন লোক মারপিট করছিল, কিছুক্ষণ বাদে দুইজনে মোবাইলে কথা বলতে লাগলো, আর তারপরে 50 জন লোক এসে মারপিটের যোগ দিল। আমি ভুল না বললে আপনি এখন ব্রাহ্মণবাড়িয়ায় আছেন। দুজন লোক মারপিট করছিল, তৃতীয় ব্যক্তি এসে দুজনরেই থাপড়াইয়া কইল, "মারামারি করস কেনে?" নিশ্চিত থাকুন আপনি এখন মৌলভীবাজার আছেন। দুজন লোক মারপিট করছিল, তৃতীয় ব্যক্তি এসে কোনো কিছু না বুঝেই প্রথম লোকের সাথে মিলে দ্বিতীয় লোককে ধরে পেটাতে লাগলো। ঠিকই ধরেছেন নে ভাই, আন্নে এখন বরিশাল আছেন। যদি দেখেন রাস্তায় দুইজন মারামারি করতেছে আর চার দোকান থেকে আরো চার পাঁচজন গিয়ে ওই দুইজনকে গণধোলাই দিয়ে দুইটাকেই হাসপাতালে পাঠায়, তাহলে বুঝে নিবেন আপনি এখন ময়মনসিংহে এসেছেন। দুজন লোক মারপিট করছে, আশেপাশে প্রচুর লোক দেখছে আর মোবাইলে ফটো তুলছে। একজন লোক এলো, চায়ের একটা স্টল খুলে বসে পড়লো। আপনি একদম নিখুঁত ধরেছেন, এটা নোয়াখালী। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।